জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. বৈঠকে সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করায় ডক্টর Yunus এর প্রশংসা করেছেন ট্রুডো। Bangladesh এ সব ধরনের প্রতিষ্ঠান নির্মাণে সহায়তার জন্য কানাডার সার্বিক আগ্রহ ও প্রস্তুতির কথাও জানিয়েছেন তিনি। জাতিসংঘ সচিবালয়ে এই বৈঠক হয়। সংক্ষিপ্ত বৈঠকে Bangladesh কানাডা সম্পর্ককে দৃঢ়করণ, স্বাধীনতা সমুন্নত করা, প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা এবং Bangladesh এর তরুণদের সমর্থন করার উপায় নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে কানাডার প্রধানমন্ত্রীর হাতে Bangladesh এর জুলাই বিপ্লবের আগে ও পরে ছাত্র ও তরুণদের আঁকা দেয়াল চিত্রের বই the art of Triumph তুলে দেন প্রধান উপদেষ্টা Yunus. বিগত শাসনামলে Bangladesh এর প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা Bangladesh এর সঙ্গে বন্ধুত্ব ও অন্তর্বর্তী সরকারের প্রতি কানাডা সরকারের সমর্থনের জন্য প্রশংসা করেন। কানাডাকে Bangladeshi শিক্ষার্থীদের জন্য আরও Visa দেওয়ার অনুরোধ জানান তিনি। এদিকে জাতিসংঘের সদর দপ্তরে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা ও ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Yunus.